করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদ। 6 সেপ্টেম্বর জেলাব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক প্রতিরোধ নাগরিক কমিটির। সাংবাদিক সম্মেলন করে ধর্মঘট করার আহ্বান কমিটির সদস্যদের। সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির আহ্বায়ক সুনীত রঞ্জন দত্ত, রজত চক্রবর্তী, অরুণাংশ ভট্টাচার্য, সুদীপ্তা দে চৌধুরী, কার্যকরী সদস্য জ্যোতিষ পুরকায়স্থ প্রমুখ। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট সফল করবেন আশাবাদী কমিটির সদস্যরা। এদিন জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, দোকানপাট, হাট বাজার, যানবাহন বন্ধ রেখে ধর্মঘট সফল করার আহ্বান জানালেন কমিটির সদস্যরা।
করিমগঞ্জ জেলার আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে অন্যায়, অযৌক্তিক এবং অগণতান্ত্রিকভাবে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হঠাৎ করে ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে কোনো ধরনের কোনো আলোচনায় না বসে রাজনৈতিক দল বলুন, সামাজিক সংস্থা বলুন, করিমগঞ্জের কোনো ধরনের কারো সঙ্গে কোনো মত বিনিময় না করে হঠাৎ করে ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে এবং 24 ঘন্টার মধ্যে সেই ক্যাবিনেট সিদ্ধান্তকে বাস্তবায়িত করেছেন। সঙ্গে সঙ্গে এই সিদ্ধান্তের বিরুদ্ধে সমগ্র করিমগঞ্জ জেলাব্যাপী বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
করিম নামে যাদের অ্যালার্জি, তাদের বোঝা উচিত ছিল শ্রীভূমি নামের প্রতি তাদের ভালোবাসা কতটুকু। আজকে করিমগঞ্জ শহরের রাস্তা দিয়ে হাঁটা যায় না, শ্রীহীন হয়ে পড়েছে। করিমগঞ্জ শহরের, করিমগঞ্জ জেলার বেকাররা চাকরি পাচ্ছে না, দারিদ্রতায় ড্রাগস সেবন করছে, বেহেড মাতাল হয়ে ঘুরছে। আজকে সমস্ত মানুষের মধ্যে করিমগঞ্জ শহরে তার পাশে যে শিল্প কলকারখানা, উদ্যোগ প্রতিষ্ঠান কিছুই নেই। করিমগঞ্জকে সম্পূর্ণভাবে ভগ্ন দশায় রূপান্তরিত করেছে এই সরকার। করিমগঞ্জের ছেলেরা চাকরির ইন্টারভিউ দিতে গেলে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য সেন্টার পায় না। করিমগঞ্জের ছাত্ররা ইন্টারভিউ দিতে গেলে, পরীক্ষা দিতে গেলে শিলচরে যেতে লাগে, সেই কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে গিয়ে পরীক্ষা দিতে হয় এই টেট পরীক্ষা। এই যে অবস্থা, করিমগঞ্জে পিষে মারার যে চক্রান্ত, এই চক্রান্ততে শ্রী নেই, শ্রীহীন সমস্ত মতলব এর পিছনে রচিত। করিমগঞ্জের দুটা বিধানসভা আসনকে উড়িয়ে নিয়ে বড়োল্যান্ডে স্থানান্তরিত করেছেন।
নাম পরিবর্তনের বিরুদ্ধে।